রাজ্যে বিধানসভা নির্বাচনের ঠিক আগে চরমে কি ধর্মযুদ্ধ? বুঝতেই পাচ্ছেন এই ধর্মযুদ্ধ, এই শব্দবন্ধ কেন ব্যবহার করছি। একদিকে আজ ভিত বা শিলান্যাস হয়ে গেল বাবরি মসজিদের। আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সিগনিফিক্যান্ট। আজ থেকে প্রায় 33 বছর আগে সেই 92 সাল অযোধ্যায় বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল। তার ঠিক 33 বছর পর, অর্থাৎ আজকের দিনেই এই 6 ডিসেম্বর ভিত বা শিলান্যাস হলো বাবরি মসজিদের, তাও আবার কোথায়? মুর্শিদাবাদের বেলডাঙ্গায়। রাজনৈতিক চাপানুতোর একেবারে তুঙ্গে। একদিকে বাবরি মসজিদের ভিত স্থাপন, শিলান্যাস, অন্যদিকে আজ সংহতি দিবস তৃণমূলের এবং যার পাল্টা আবার শৌর্য দিবস, এবং অন্যদিকে মতুয়াগড়ে আজ বিজেপির মিছিল, এবং সব মিলিয়ে কোথাও কি এবারের বিধানসভা নির্বাচনে ধর্মীয় মেরুকরণ, এই চর্চাটাই বারবার করে আসছে রাজনৈতিক মহলে। আমাদের নজর থাকবে এখন থেকে ঠিক কিছুক্ষণ পর বিকেল 5টায়, ৫টার পাঞ্চে। দেখুন আমার সঙ্গে, দেখতে থাকুন Zee 24 Ghanta.